দেখো দিনের বেলা সময় পাইনি, এখন রাত্রেবেলা সেলাই করতে বসছি। দেখো সবাই কেমন আছো? সবাই জয়েন করো, এক এক করে করে জয়েন করো, জয়েন করো।
নিল।
নো, জয়েন করো। ইউটিউব ইউটিউব
এডিট করে এডিট মুখটা করে
এডিট করে দিয়েছি। সবাই জয়েন করো, তাড়াতাড়ি করে জয়েন করো, তাড়াতাড়ি করে, বেশি করে বসবো না কিন্তু। দেখো আমি এখন সেলাই করলাম। যখন কিনেছিলাম এটা গায়ে কত সুন্দর হতো ফিটিং, এখন এটা একদম লুজ হয়ে গেছে। কি করব, রাত্রেবেলাতে এখন সেলাই করলাম, কমপ্লিট আমার সেলাই করা। সবাই চলে এসো, কে কোথায় আছো জয়েন করো প্লিজ, সবাই support করো, subscribe, হুম subscribe করো, subscribe করে দাও, ফটাফট subscribe করে দাও।
আপলোড করো।
এই জামাটা সেলাই করলাম, রোগা হয়ে গেছে আগের থেকে, অনেক রোগা হয়ে গেছি। সবাই বলছে কি রোগা হয়ে গেছে গো, তখন আর মাসিন দেখেছে আমাকে চিনতেই পারিনি। দেখো সেলাই করা হয়ে গেল আমার, দেখেছো কত সুন্দর সেলাই করলাম। কেমন আছো সব, কি করছো?
জেঠু এখানে থাকবে আজ রাতে?
হ্যাঁ থাক থাক,
কালকে সারাবে তাই তো?
কালকে ঘরে যাবে। আজকে বারান্দায় লাইটটা জ্বেলে দিস রাতের বেলাতে।
হয়,
খেয়েছি তুই মাত্র কোনো খাবার।
একটু অল্প করে।
কোথায় গেলে জয়েন করো, খাবে? এই দেখো আজকে আমার ঘরে কার্তিক পূজা হয়েছে, বুঝেছো? কার্তিক পুজো করেছি।
লাইটটা বেরোলো ওখানে বাইরে।
ওই ওই কোণের লাইটটা, এটা না, বেশি কিছু আয়োজন করিনি, ছোটোর মধ্যে করেছি, বুঝেছো?
আমি ঢুকলাম।
সবাই চলে এসো, সবাই জয়েন করো, সবাই জয়েন করো, সবাই যে যেখানে আছো প্রত্যেকে জয়েন করো। লাইটটা একদম ভালো না। কুড়ে ঘর, এটা কেন এরকম কমেন্ট করতে নেই, মানে মানে সরি সরি এরকম প্রোফাইলের নাম দিতে নেই, কুড়ে ঘর। সবাই জয়েন করো। কি করছো? এই তো বসে আছি গো, তো বসে আছি। দেখো লাইটিং দিয়েছি, ছায়ার নিচে দেখো, সে আবার কি বুঝতে পারলাম না। দাঁড়াও, লাইট লাইটটা খুব চোখে লাগছে, ঠিক করে একটু দাঁড়াও। বাপরে কেমন লাগছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাঁড়িয়েই তো আছি, বসতে বলো, বসতে বলো। সবাই জয়েন করো। তোমাদের সবার ডিনার হয়ে গেছে তো? আর কত ভিডিও করব? শর্ট করতে করতে তো অবস্থা খারাপ হয়ে গেল। ও ফোনটা দূরে নেবো? ওকে, না ফোনটা দূরে নিয়েছি। কি বলতো, স্ট্যান্ডটা ছিল, স্ট্যান্ডটা না ভেঙে গেছে, তার জন্যে হাতে নিয়ে করতে হচ্ছে। চা খাই এত রাতে এখন চা? সবাই জয়েন করো বন্ধুরা, সবাই জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু বলো তো। লজ্জা নারী ভূষণ, বুঝলে? সবাই জয়েন করো বন্ধুরা, সবাই জয়েন করো।
সবাই জয়েন করো, সবাই এসো। কে কোথা থেকে দেখছো জানি না আমি, বলো কে কোথা থেকে দেখছো। subscribe করে দাও আমার চ্যানেলটা, subscribe করো। ওই লাইটটা জ্বেলে দিয়েছিস তো? ভালো করেছিস, ওই লাইটটা থাক সারা রাত। subscribe করে দাও আমার চ্যানেলটা, ফটাফট subscribe করো। না একটু শুয়ে পড়ি, দরজাটা বন্ধ করে দিয়ে আসি। এখানে সবাই সবাইকে support করতে হবে, বুঝেছো? এখানে একার দ্বারা কোনো মতেই সম্ভব না। আর আমি যে এখানে ভিডিওগুলো করি, যত লোক দেখেছে আজ পর্যন্ত কেউ কিন্তু একটা বাজে কমেন্ট কিন্তু করেনি, জানো? করেনি। খুব ভালো ভালো কমেন্ট করে। সবাই জয়েন করো বন্ধুরা, জয়েন করো, যে যেখানে আছো প্রত্যেকে জয়েন করো, প্রত্যেকে। বহরমপুর, মুর্শিদাবাদ, আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো ভাই, খুব ভালো লাগলো। বৌদি মানে তো মায়ের মতো, তাই তো? বৌদি বলে ডেকেছে, তার মানে মায়ের মতো। আর তাহলে তুমি আমার ভাই হয়ে গেলে, তাই তো? খুব ভালো লাগলো ভাই।
নামটা পড়তে পারছি না তো। লাজুল শেখ, খুব ভালো লাগলো কমেন্টটা। তুমি মুর্শিদাবাদে কোথায় থাকো গো? মুর্শিদাবাদ জেলা তো দেখেছি, কিন্তু কোথায়, জায়গাটার নাম কি মুর্শিদাবাদের? আর বহরমপুরে তো আমি অনেকবার গেছি, অনেকবার। সবাই জয়েন করো আর আমার চ্যানেলটাকে subscribe করে দাও। সবাই জয়েন করো বন্ধুরা, যে যেখানে আছো প্লিজ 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 subscribe করে দাও। কোথায় গেলে সবাই জয়েন করো। তুমি এটা লিখেছো রফিক খান, মাকে গিয়ে বলো একবার, খুব ভালো লাগবে। এটা মাকে বলবে, মা খুব খুশি হবে। আচ্ছা আচ্ছা, বহরমপুর, ঠিক আছে, বুঝতে পেরেছি। কি হয়েছে? ওয়ান লাখ, ওয়ান লাখ দেব, এক করোড়েরও হবে না। সব সবিতা কি, সবিতা নামা চক্রবর্তী দিদি ভাই, খুব ভালো এসছো, খুব ভালো, খুব ভালো লাগলো গো। এখানে কি বলো তো বোন, অনেকে ভালো ভালো কমেন্ট করে, তো কিছু কিছু পাবলিক আছে একটু কেমন টাইপের যেন। like done, like করে দিয়েছো, বাহ, খুব ভালো করেছো বোন, খুব ভালো করেছো।
তুমি কি সুবিধা, তুমি কি ইউটিউব করো? ইউটিউব করলে তোমার প্রোফাইলটা আমাকে নামটা বলো, আমি subscribe করে দেবো তোমাকে। Please support me friends, please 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 support me. কোথায় গেলে সবাই? বাহ, খুব ভালো করেছো। কমেন্ট ধরে আমি তোমার বাড়ি চলে যাব, ঠিক আছে? তোমাকে হুম, রফিক, স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে, ঠিক আছে? স্বপ্ন দেখা ভালো, বাস্তবে রূপ দেওয়াটা খুব কঠিন। কি সব কমেন্টে ছিঁড়ি, বাপরে বাপ। অবশ্য ভালো মন্দ সব রকমই তো আসবে, তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তোমারটা দেখবো তুমি কোথায় কমেন্ট করেছো, তারপর তোমার প্রোফাইলে গিয়ে আমি তোমাকে subscribe করে আসবো, ঠিক আছে? কথা দিলাম, একদম পাক্কা। তুমি যে এসেছো কমেন্ট করলে খুব ভালো লাগলো গো। সময় সময় জানো তো আমি না কমেন্টটা না তোমার অফ করে দিই, কেননা এমন এমন আসে না, একদম ভালো লাগে না ওসব। এই যে যেমন একটা পাবলিক এসেছে এখানে একটা, এ পাগল না ছাগল বাবা বোঝা যাচ্ছে না। ব্লক করতে তো পারছি না, এটা কি করে ব্লক করবো এটাই বুঝতে পারছি না, এটাকে ব্লক করে দিতাম। সুবিধা, সঙ্গে থাকো, পাশে থাকো, এই দিদির তরফ থেকে তুমি অবশ্যই support পাবে, ঠিক আছে? তোমার চ্যানেলটার নাম কি? নামটা আমাকে বলো না, আমি কি করে বুঝবো তোমার চ্যানেলটা কি নামে আছে?
সবিতা চ্যানেলের নামটা আমাকে বলে যাবে। অবশ্য like ধরে যেতে পারবো অবশ্য, তাও ঠিক। দিনে টাইম পেয়ে না জানো সবিতা, একদম সংসারে কাজকর্মে, তার জন্য এখন দেখো কত রাত হয়ে গেছে দেখো। না, কিছু একটা ব্যবস্থা করতে হবে এটাকে, দেখছি। সবিতা সঙ্গে থাকো, পাশে থাকো। খুব ভালো লাগলো আজকে, তুমি কত সুন্দর কমেন্ট করলে, খুব ভালো লাগলো। আচ্ছা এই নামে আছে, ঠিক আছে ঠিক আছে, আমি যাবো হয়তো আজকে যদি নাও যাই, কালকে গিয়ে আমি তোমার চ্যানেলটা subscribe করে আসবো, ঠিক আছে? তোমার বাড়ি কোথায় সবিতা? সবিতা নামা চক্রবর্তী, ত্রিপুরা, অনেক দূর গো। ওখানে আমার ননদের ছেলের বিয়ে হয়েছে ত্রিপুরাতে, জানো? ওদের জায়গাটা যেন কি বেশ নাম, ওখানে ভালো একটা ঠাকুরের একটা মন্দির আছে আমি শুনেছি। অনেক দূর গো, খুব ভালো জায়গা শুনেছি। আমার এখানে বেড়াতে এসো, ঠিক আছে? আমাদের এখানে হুগলিতে বেড়াতে এসো, খুব ভালো লাগবে। কোথায় বন্ধুরা জয়েন করো, জয়েন করো তাড়াতাড়ি করে আমার চ্যানেলটা subscribe করে দাও, যে যেখান থেকে দেখছো। রাত হয়ে যাচ্ছে বন্ধুরা, ওয়েদারটা একদম ভালো না, বাইরে ঠান্ডা, বললাম তো ওয়েস্ট বেঙ্গল হুগলি। দেখো সবিতা ওয়েদারটা কেমন, বাইরে খুব ঠান্ডা আর ঘরে খুব গরম, যেন ফ্যান চালাতে পারছি না, কেন ফ্যান চালালেই শরীর খারাপ করবে, যার জন্য দেখো ঘেমে যাচ্ছি। দেখো তোমার কে কে আছে বাড়িতে সবিতা?
সবিতা, কে কে আছে বাড়িতে? আর তুমি শর্ট ভিডিও করো না ব্লগ করো, কোনটা করো তুমি? আমার কিন্তু শর্ট আছে, রিলস। চার নম্বর পুরো করে দিলাম, সে আবার কি বুঝলাম না। এমডি হৃদয় সানি হাসান, বাড়িতে কে থাকবে? সবাই আছে, কিন্তু তোমার মতো দিদি নেই। আমার মতো দিদি নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তুমি আজ থেকে আমার ভাই হয়ে গেলে হৃদয়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, like এর কথা বললে, আচ্ছা তাই বুঝতে পারিনি, বুঝলে তো ভাই। সারাদিন কাজের পরে না আর ভালো লাগে না, কিন্তু লাইভ না করলে জানো তো ওয়াচ টাইমটা বাড়ছে না ভাই, তার জন্যে বসতে হচ্ছে। সবাই সবার পাশে না থাকলে এখান থেকে কিচ্ছু হবে না, সবাই সবাইকে সাহায্য করতে হবে, তবেই হবে। আর গ্লাস, চশমার পাওয়ার কত? তাহলে শোনো, চশমার পাওয়ার কত, মনে হচ্ছে মাইনাস। কেন বলো তো? আমার ছেলে যখন মাধ্যমিক দেয় তখন আমি না মানে টেস্ট পেপারে যে লেখাগুলো সেগুলো দেখতে পাচ্ছিলাম না, মনে হচ্ছে যেন দেখতে দেখতে চোখটা যেন কেমন হয়ে যাচ্ছিলো, সরু সরু দাগ দেখা যাচ্ছিলো। তখন মানে ডক্টর দেখানো হয়েছিল, ডক্টর বললেন যে মাইনাস, আমার কাছে পাওয়ার, দূরে না। কিন্তু পাওয়ারটা তো অনেকদিন দেখানো হয়নি, ডক্টর দেখাতে হবে তারপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিবাই ফোকাল ঠিকই বলেছ। আরেকটা আছে তোমার, ওটা হচ্ছে গিয়ে তোমার একটা বাইফোকাল, একটা হচ্ছে কি বেশ বলো ওটাকে জানো, মনে কথা পাচ্ছি না, কি বেশ ওটাকে যেন বলে, বাইফোকাল। আর একটা হচ্ছে গিয়ে, হ্যাঁ, একদম মাথা থেকে বেরিয়ে গেছে। ওটা পড়তে পারি না, ওটা পড়লে যেন সে কেমন অসুবিধা হয় রাস্তায় চলতে। এটাই বেশি ইউজ করি। প্রোগ্রেসিং, মনে পড়েছে, প্রোগ্রেসিং।
এটাই ভালো, এই সিলিন্ডারই ভালো। এটা পরলে ভালো লাগে, চশমাটা পরলে আমার, আমি একটু কমফোর্টেবল ফিল করি এটা পরলে। স্পিকাল পাওয়ার হতে পারে ভাই, আমার অত ইয়ে নেই, অতটা বুঝে না। শুনেছি যে দোকানে গেছিলাম, দোকানদার বললো একটা বাইফোকাল আর একটা হচ্ছে প্রোগ্রেসিভ, এটাই জানি। সবাই কোথায় আছো? জয়েন করো, জয়েন করো, কে কোথায় আছো? প্লিজ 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 subscribe করে দাও বন্ধুরা, subscribe করো। আর বেশিক্ষণ থাকবো না, অনেকক্ষণ হয়ে গেছে, আবার সকালে উঠতে হবে, কাজকর্ম আছে, বুঝলে? সবাই সবাইকে সাহায্য করো, সবার ভিডিওতে সবাই কমেন্ট করো, like করো, subscribe করো, তাহলে দেখবে সবাই একসাথে এগিয়ে যেতে পারবে। অনেকক্ষণ হয়ে গেল বন্ধুরা, ঠিক আছে, আর বেশিক্ষণ থাকবো না। হ্যাঁ নেবো নেবো নেবো, অবশ্যই নেবো, অবশ্যই। আরও থাকবো না ভাই, সকালবেলা কাজকর্ম থাকে গো। পৃথিবী থেকে কে কাজকর্ম বিদায় হয়? হয় না ভাই। আমরা মেয়ে, আমরা মেয়ে, কথায় আছে ঢেকি স্বর্গে গেলেও ধান ভানায়, বুঝেছো? বিছানায় পড়ে থাকলেও হাজব্যান্ড বলবে কবে শরীরটা ভালো হবে, তাতে করে ওঠো, কাজকর্ম করতে হচ্ছে, খেতে পাচ্ছি না, তাতে করে ওঠো, বুঝলে? মনে করলে কি আর হবে, মনে করলে হবে না। আমার উপরে অনেকগুলো মানুষ নির্ভর করে আছে, তা আমি কি করে মনে করব? আমার শরীর খারাপ হলেও আমি মনে করি আমার কিছু হয়নি। যদি একান্ত আমার হাই প্রেশারটা না বাড়ে তাহলে আমি বিছানা নিই না, তা না হলে আমি সবসময়তে খাটতে আমি প্রস্তুত। আরেকটি কথা বলো, কি বলবে বলো, বলো ভাই বলো, কি বলবে? আমাদের এদিকে ঠান্ডা আছে গো, একটু বাইরে বেরিয়েছিলাম সন্ধ্যেবেলাতে, বাইরে ভালোই ঠান্ডা, কিন্তু ঘরে প্রচুর গরম লাগছে, আমি ঘেমে যাচ্ছি। এখন এসি, এ দেখো এসি রয়েছে, ও চালাতে পারবো না, তাহলে অসুস্থ হবো, ফ্যানও চালাতে পারবো না, তাহলে আবার শীত করবে, বুঝলে? তোমার বাড়িটা কোথায় হৃদয়?
মনে হচ্ছে বাংলাদেশ। কুয়াশা নেই, ঠান্ডা বাতাস। না, কুয়াশা অতটা নেই, ঠান্ডা বাতাস দুপুর দিকে একটু হচ্ছিল, না হওয়ার মতোই, ঠান্ডা অতটা নেই। বাইরে সন্ধ্যাবেলাতে একটু ঠান্ডা পড়ে, আর সকালের দিকে ঠান্ডা। সারাদিন ফ্যান চালালেও মনে হচ্ছে যেন একটু বেশ ভালো লাগবে। আমি তো এখন রাতের বেলাতে কম্বল গায়ে দেবো, ব্ল্যাঙ্কেট, আর এটা হালকা করে চালিয়ে দেবো। আমার বাড়ি থেকে একটু সামনে, কি জানি কোথায় বলছো তুমি, তো বুঝতে পারছি না। যাই হোক, আর বেশিক্ষণ থাকতে পারছি না গো, আর ভালো লাগছে না। গুড নাইট, আবার কাল দেখা হচ্ছে। ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।